আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই ফোর লেন করতে হবে। আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটাগং সিলেটের দিকে যে রাস্তাটা গিয়েছে, সেই রাস্তাটা যদি দেখেন, দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না। এটা নাকি মহাসড়ক, এটা নাকি ন্যাশনাল হাইওয়ে NH 1 রাস্তা। কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে, এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোনো জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না। প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী, আপনারা দেবিদ্বার থেকে এসছেন, বুড়িচং থেকে এসছেন, চান্দিনা, লালমাই, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, আমাদের দাউদকান্দি, 14 গ্রাম, হোমনা, কুমিল্লা সদর, সদর উত্তর, দক্ষিণ থেকে আপনারা এসছেন, মহানগর থেকে এসছেন, আপনারা লালমাই থেকে এসছেন, বরুড়া থেকে এসছেন, বুড়িচং থেকে এসছেন। আমরা আপনাদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে।